নমস্কার, আমি সুকৃতি দান। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনারা সবাই দেখছেন Sukriti Dan Spiritual। আজকে আমি আলোচনা করব যে জীবনে আপনাদের ভালো থাকতে গেলে আপনাদের সবসময় অবশ্যই সৎ থাকতে হবে, আপনার জীবনের লক্ষ্যের পথে এগোতে হবে, পরিশ্রম করতে হবে, লড়াই করতে হবে। কিন্তু শুধু কি ভালো থেকেই আপনারা জীবনের প্রতি মুহূর্তেই সার্বিকভাবে জীবনে উন্নতি করতে পারবেন? সব কিছু নিয়ে পুঙ্খানুপুঙ্খভাবে বিশ্লেষণ করব। আশা করবো আপনাদের ভালো লাগবে, তাই অনুষ্ঠানটিকে মন দিয়ে শুনুন, বোঝার চেষ্টা করুন। মূল আলোচনা আসার আগে আমরা জেনে রাখি, বিভিন্ন ধরনের জীবন সংক্রান্ত বা মোটিভেশন সংক্রান্ত বা অ্যাস্ট্রোলজি সংক্রান্ত টিপস পেতে আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনে ক্লিক করুন। চলে আসি মূল আলোচনায়। প্রথমে হলো, দেখুন, আমাদের জীবন প্রতি মুহূর্তে প্রতি ভাঁজে ভাঁজে রহস্য নিয়ে কিন্তু লুকিয়ে রয়েছে। তাই আজকে বসে আমরা কখনোই কিন্তু বলতে পারি না, যদিও আমরা অ্যাস্ট্রোলজিক্যালভাবে বিভিন্ন কিছু দেখতে পাই বা বুঝতে পারি, কিন্তু প্রকৃতভাবে একজন সাধারণ মানুষের পক্ষে তার জীবনকে অবগত করা কিন্তু অতটা সহজ নয়। তো জীবনকে অবগত করতে গেলে আমাদের অবশ্যই বাস্তব কিছু সিদ্ধান্ত নিতে হবে। আপনাকে জীবনে যেমন ভালো থাকতে হবে, জীবনে সার্বিকভাবে উন্নতি করার জন্য বা নিজের কাছে নিজেকে সৎ থাকার জন্য, তেমন সিমিলারভাবে আপনার মেন্টালিটির মধ্যে অনেক জটিলতা, কমপ্লেক্সিটিও রাখতে হবে। প্রকৃত যে সমস্ত অসৎ মানুষ বা যাদের অভিসন্ধি আপনাকে ভুল পথে পরিচালিত করা, তার ব্যাপারটা বোঝার জন্য, অর্থাৎ আপনাকে যেমন সৎ থাকতে হবে, এমন নিজের কাছে ট্রান্সপারেন্ট থাকতে হবে যাতে নিজে ভালো থাকতে পারেন। আবার আপনাকে জটিল বা কুটিল বা ছলনারও আশ্রয় নিতে হবে যাতে প্রকৃত কুটিল মানুষকে আপনি জীবনের প্রকৃতভাবে চিনতে পারেন, বুঝতে পারেন, তাদের অভিসন্ধিকে প্রকৃতভাবে ফিল করতে পারেন, তবেই তো আপনার জীবনে উন্নতি সম্ভব। শুধুমাত্র ভালো থাকলে থাকলেও কিন্তু আপনি জীবনে খুব একটা ভালো থাকতে পারবেন না। কেননা আপনি যদি ভালো থাকতে চানও, অনেকে বলেন দেখুন আমি তো খুব ভালো, তো ঈশ্বর কেন আমার সঙ্গে এমন করছে? দেখুন, ঈশ্বর আপনাকে ভালো থাকতে বলেছে বা আপনি ভালো রয়েছেন, এটা একটা ব্যাপার, কিন্তু অন্য মানুষ তো আপনার সঙ্গে সবসময় আপনার মতোই ভালো ব্যবহার করবে, তার কোনো তো সবসময় যেটাই হবে, মানে আপনি ডান দিক দিয়ে গেলে অন্যজন যে ডান দিক দিয়েই যাবে এমন তো কোনো বড় কথা নয়। অনেক লোক টেরাও থাকবে, ঠিক আছে, তারা কিন্তু আপনাকে বিপদে চালনা করার চেষ্টা করবে বা আপনার লাইফে বারে বারে বাধা তৈরি করবে। তো সেই জায়গাটা বুঝতে গেলে আপনাকে শারীরিকভাবে কমপ্লেক্স হতে হবে, নিজেকে ছলনাময়ের আশ্রয় নিতে হবে, যে কোনো ব্যাপারকে জটিলভাবে, কুটিলভাবে, কমপ্লেক্সভাবে ভাবতে হবে। তো দুটো পন্থায় আপনাকে জীবনে ভালো থাকার ক্ষেত্রে আপনার নিজের কাছে যেমন সৎ থাকতে হবে, ট্রান্সপারেন্ট থাকতে হবে, তেমন কুটিল জটিল মানুষের অভিসন্ধি বুঝতে গেলে আপনাকে আরও কমপ্লেক্স হতে হবে, আপনাকে প্রয়োজনে ছলনাময়ের আশ্রয় নিতে হবে, তবেই তো আপনি জীবনে ভালো থাকতে পারবেন। কারণ প্রকৃত যদি আমরা কৃষ্ণের ফিলোসফিকে আমরা দেখি মহাভারতে, সেখানে কিন্তু শ্রীকৃষ্ণ একজন ধর্মের পথপ্রদর্শক, তার যেই সার্বিক যে নীতি নৈতিকতা, ধর্মের একটা আধার হিসাবে চিহ্নিত করা হয়েছে এবং সেই যে ক্যারেক্টারটা সেখানে অবশ্যই একটা ধর্মের আধার, কিন্তু তাকে এখানে পাণ্ডবদের জয়লাভ করানোর জন্য তাকে প্রয়োজনে ছলনারও আশ্রয় নিতে হয়েছিল। অর্থাৎ আপনার জীবনও ঠিক এমন, জীবন যে সবসময় যে আপনি সৎ থেকেই জীবনে সার্বিকভাবে উন্নতি করতে পারবেন, সৎ আপনাকে অবশ্যই থাকতে হবে আপনার জীবনে ভালো থাকার জন্য, নিজের কাজে ট্রান্সপারেন্ট থাকার জন্য। আবার আপনাকে প্রয়োজনে প্রকৃত নেগেটিভ মানুষকে বোঝার জন্য, ফিল করার জন্য, জটিল পরিস্থিতি থেকে বেরিয়ে আসার জন্য আপনাকে অবশ্যই আরও কুটিল হতে হবে, ঠিক আছে? তবেই আপনি জীবনে সর্বাত্মকভাবে সব দিক থেকে লাইফের সার্বিক সমস্যাকে নির্মূল করতে পারবেন। তো আমি সার্বিকভাবে আপনাদের এই কথাটাই বোঝানোর চেষ্টা করি, ভালো থাকবেন নিজের কাছে, আবার জটিল থাকবেন, কুটিল থাকবেন অসৎ মানুষ বা আপনার শত্রুর কাছে, যার সার্বিক চালকে আপনি বানচাল করে দিতে পারেন, তবেই তো আপনি জীবনে প্রকৃত ভালো থাকতে পারবেন। শুধু ওই ছাপোষা ভালো থেকে তো প্রকৃত ভালো থাকতে পারবেন না, বা শুধু নেগেটিভ থেকেই সার্বিক পাপ অন্যায় করেও কিন্তু আপনি কখনো ভালো থাকতে পারবেন না। সুতরাং লাইফটা একটা ব্যালেন্সের মতো, সব কিছুকে ব্যালেন্সে চলতে হবে। জীবন মানে জীবনের প্রতিটা মুহূর্তেই কিন্তু ভাঁজ রয়েছে, এই ভাঁজকে আপনাকে ফিল করতে হবে, তবেই আপনি জীবনে কিছু করতে পারবেন। তো বোঝা গেল কি বললাম? তো কিছুটা হলেও তো বোঝা গেল আমি যে জায়গাটা বললাম। তো আজকে এখানেই থামছি, আবারও দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। আপনারা খুব ভালো থাকুন, আমার এই চ্যানেলটি দেখতে থাকুন। নমস্কার, thank you.